আপনারা ভাবতে পারেন আমাজন জঙ্গলের বয়স কত? জঙ্গলের মধ্যে একটি শহরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। সেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে এই শহরটি এগারো হাজার বছর পূর্বে ছিল। আরেকটি ছোট শহর পাওয়া গেছে, সেটার বয়স এক হাজার পাঁচশো বছর। গবেষকরা ধারণা করেছে এই জঙ্গলের বয়স এক লক্ষ বছরেরও বেশি হবে। বাংলাদেশের সমান সাঁইত্রিশটা বাংলাদেশ একসঙ্গে করলে যত জায়গা হয়, এর চেয়ে বেশি জায়গা নিয়ে অ্যামাজন। তাহলে চিন্তা করুন কত বড়। এই বিশাল জঙ্গলে সতেরো পার্সেন্ট জায়গার মধ্যে এখনও কেউ পৌঁছাতে পারেনি, কোনো মানুষ, কোনো রোবট সেখানে গিয়ে দেখতে পারেনি এখানে কি আছে। তাহলে সেই জায়গাগুলো কত দুর্ধর্ষ, কত সাংঘাতিক, কত ভয়াবহ। জঙ্গলটি দেখতে গিয়ে হাজার হাজার লোক নিখোঁজ হয়ে গেছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। সুন্দর এবং প্রামাণ্য চিত্র ভিডিওটি আপনাদের সকলের মন আকৃষ্ট করবে।
পৃথিবীর অনেক রহস্যের কুলকিনারা করেছেন অনুসন্ধানী বিজ্ঞানীরা। তবে এমন অনেক রহস্য আছে যা এখন পর্যন্ত ভেদ করতে পারেনি কেউই। এমনই এক রহস্যের নাম অ্যামাজন জঙ্গল। এই জঙ্গল এতটাই ঘন যে যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে অনেক সময় লাগে এবং বৃষ্টি হলে সেই পানি মাটিতে আসতে প্রায় দশ মিনিট সময় লাগে। লোকমুখে প্রচলিত দুর্গম ঘন এই জঙ্গলে একবার কেউ ঢুকলে তার বের হয়ে আসা কঠিন। বলা হয় অ্যামাজনের গহীনে যদি কেউ হারিয়ে যায় তবে সেখান থেকে মুক্তি হতে তার কমপক্ষে বছর খানেক সময় লেগে যাবে। দক্ষিণ আমেরিকা অঞ্চলের প্রায় নয় মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই বনে রয়েছে প্রায় চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ এবং প্রায় দু হাজার দুইশো প্রজাতির প্রাণী। দক্ষিণ আমেরিকার মোট নয়টি দেশের সঙ্গে অ্যামাজনের সীমানা রয়েছে। তন্মধ্যে বিশ্বের অন্যতম বড় রাষ্ট্র ব্রাজিলের প্রায় ষাট শতাংশ জায়গা জুড়েই রয়েছে এই অ্যামাজন বন। এছাড়াও Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফরাসি গায়ানার মধ্যে অ্যামাজনের সীমানা রয়েছে। প্রায় সাঁইত্রিশটি বাংলাদেশের সমপরিমাণ এলাকা বিশিষ্ট এই জঙ্গলটি পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেন সরবরাহ এবং কার্বন ডাই অক্সাইড শোষণের ক্ষেত্রে অন্যতম প্রধান ভূমিকা পালন করে। বিশ্বের মোট অক্সিজেনের প্রায় বিশ শতাংশই সরবরাহ করে অ্যামাজন। বিশ্বের সবচেয়ে বড় এই রেইন ফরেস্ট প্রতিদিনই দেখা মেলে ঝুম বৃষ্টির। অ্যামাজন বনের প্রাণী জগৎ অত্যন্ত বৈচিত্র্যময় এবং বিস্ময়কর। এমনকি এখানকার একটি ছোট পিঁপড়াও এতটাই বিষাক্ত যে তা যে কারো প্রাণ কেড়ে নেয়ার জন্য যথেষ্ট। জলজ গিরগিটি, মাস্টার অ্যানাকোন্ডা, মনস্টার মাকড়সার মতো শির দ্বারা প্রকম্পনকারী কিছু প্রাণীর দেখা মেলে এই বনে।
পৃথিবীর সবচেয়ে বড় সাপ অ্যানাকোন্ডার দেখা মেলে এখানে। প্রায় ত্রিশ ফুট লম্বা এবং দুশো পঞ্চাশ কেজি এই সাপ মুহূর্তে পাঁচ থেকে ছয় জন মানুষকে ঘিরে ফেলার সক্ষমতা রাখে। এই বনে দেখা মেলে বুলেট অ্যান্ট নামক এই শক্তিশালী পিঁপড়ার। এই পিঁপড়ার ওর এতটাই যন্ত্রণাদায়ক যে তা বন্দুকের চেয়ে কোনো অংশেই কম নয়। বুলেট অ্যান্ট পিঁপড়ার কামড়ে ব্যথা প্রায় চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে স্থায়ী হতে পারে। এই বনে রয়েছে অদ্ভুত ধরনের তেলাপিয়া মাছ এবং অদৃশ্য হয়ে যাওয়ার বিশেষ ক্ষমতা সম্পন্ন গিরগিটি। অ্যামাজনের ভেতর দিয়ে বয়ে যাওয়া অ্যামাজন নদী হচ্ছে পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। প্রায় এক হাজার উপনদী মিলিত হয়ে অ্যামাজন নদী গঠিত হয়েছে। প্রতিদিন প্রায় আঠেরো হাজার কিউসেক পানি অ্যামাজন নদী থেকে আটলান্টিক মহাসাগরে মিশ্রিত হয়। অ্যামাজন মোট বৈশ্বিক জলের প্রায় বিশ ভাগ জলই সমুদ্রে বহন করে। এই নদীটিতে ছোট বড় প্রায় তিন হাজার প্রজাতির মাছ রয়েছে। এই নদীতে বাটিস্টো নামক এক ধরনের বিশাল মাছ পাওয়া যায়, যারা প্রায় তিন ফুটের অধিক লম্বা হয় এবং যে কোনো ধরনের মাছ খেতে পারে। তাছাড়া অ্যামাজন বনের ছ থেকে সাত ফুট গভীরে পাওয়া যায় টেরা পেট্রা নামক এক ধরনের কালো মাটি। এই মাটির উর্বরা শক্তি, কার্যকারিতা এবং দীর্ঘস্থায়িত্ব অনন্য সাধারণ। কাঠ, কয়লা, মাছের কাঁটা, হাড়ের গুঁড়া ও নাম না জানা নানা উপাদানের তৈরি এই কালো মাটির রহস্য বিজ্ঞানীরা আজও উন্মোচন করতে পারেনি। ধারণা করা হয়, যদি এই কালো মাটির রসায়ন বিজ্ঞানীরা জানতে পারে, বর্তমান পৃথিবীতে কখনোই খাদ্য সমস্যায় ভুগতে হবে না।